আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৭১ নিয়ে আলোচনা করব, যেখানে কিছু বিপরীত শব্দ এবং কিছু বাক্য তৈরি রয়েছে। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা বাক্য তৈরি নিয়ে আলোচনা করব, কোন বাক্য তৈরি, কোন শব্দ দিয়ে আমরা কি বাক্য তৈরি করব সেটা দেখাই দিচ্ছি। প্রথমে রয়েছে সবুজ, সবুজ দিয়ে হবে সবুজ সোনার দেশ বাংলাদেশ। এরপর রয়েছে শীত, শীতে ঝরে পড়ে গাছের শুকনো পাতা। এরপর রয়েছে বর্ষা, বর্ষায় রিমঝিম বৃষ্টি ঝরে সারাদিন। এরপর রয়েছে গরম, বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে প্রচন্ড গরম পড়ে। এরপর রয়েছে প্রকৃতি, সব ঋতুতে প্রকৃতি তার রূপ বদলায়। এরপর রয়েছে ঘূর্ণিঝড়, সাগর উপকূলে মাঝে মাঝে ঘূর্ণিঝড় আঘাত হানে। এরপর রয়েছে আজান, সব ঋতুতে শেষ রাতে মুয়াজ্জিনের কণ্ঠে সুমধুর আজান ধ্বনিত হয়। এরপর রয়েছে উপজাতি, পাহাড়ি অঞ্চলে বাস করে সাধারণত উপজাতিরা। এরপর রয়েছে পাহাড়, বাংলাদেশে রয়েছে অনেক বড় বড় পাহাড়। এরপর রয়েছে শহর, শহর নগর বন্দর আর গ্রাম মিলে আমাদের বাংলাদেশ। এরপর রয়েছে মাঠ, মানুষ ছুটে যায় কাজের মাঠে। এরপর রয়েছে কিছু বিপরীত শব্দ, বিপরীত শব্দগুলো একটু বলে দিচ্ছি। কাঁচা, পাকা, সাহসী, ভীরু, সজীব, নির্জীব, মানুষ, অমানুষ, নতুন, পুরাতন, স্বদেশ, বিদেশ, রুক্ষ, কোমল, উঁচু, নিচু, পরিশ্রমী, অলস, শহর, গ্রাম। মূলত হচ্ছে ৭১ পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পৃষ্ঠার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।